তুমি হলে সেনবাড়ির মেয়ে, আমার বোন Deepaar Nathni. মন্দিরে সুদীপাকে দেখে তার আসল পরিচয় জানিয়ে দিল তবলা, যা শুনে অবাক হয়ে যায় সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জোর খোলার জন্য গায়ত্রী চৌধুরীর বাধা টপকে শেষমেশ সুদীপাকে নিয়ে মন্দিরে যায় আদিত্য। অন্যদিকে অভ্র পরমাকে নিয়ে অতনবাবুর বাড়িতে যায় তাদের জোর খোলার জন্য। আদিত্য নিজের কর্তব্যে কোনো রকম ত্রুটি রাখে না। আদিত্য যেহেতু অগ্নিসাক্ষী করে সুদীপাকে বিয়ে করেছে, তাই বিয়ের সমস্ত নিয়মকানুন ঠিকভাবেই মানার চেষ্টা করে আদিত্য। মন্দিরে গিয়ে আবারও একরকম পরিস্থিতির সম্মুখীন হয় সুদীপা, কারণ সুদীপাকে দেখতে পেয়ে পুরোহিত মশাই দীপা দীপা বলতে থাকে। ভেবেই নাই সুদীপা এবং আদিত্য, পুরোহিত মশাইয়ের তো মাথায় সমস্যা আছে। আগের দিন অন্য একজনও বলেছিল যে উনি অসুস্থ, তাই হয়তো উনি ভুলভাল বলছেন, কিন্তু পুরোহিত মশাইয়ের কথাও একেবারে ফেলে দিতে পারে না সুদীপা। ভাবতে থাকে দীপা যার কথা বলছে তার নাম দীপা, আমার নাম সুদীপা, কোথাও কি কোনো মিল আছে? ভগবান, তুমি আমার সব প্রশ্নের উত্তর দিও। আমি জানি না এই মন্দিরে এলে তোমার সামনে বসে কেন আমার এত আপন মনে হয়, কেন মনে হয় এই জায়গায় আমি বহুবার এসেছি, কেন মনে হয় এই পুরোহিত মশাইও আমার চেনা। এসবের পেছনে কি সত্যি কোনো কারণ রয়েছে? আদিত্য সব ব্যবস্থা করে ফেলে জোর খোলার। অন্য পুরোহিত এসে আদিত্য এবং সুদীপা জোর খুলে দেয়। সেখানে রূপা মা বলে চারদিকে নিজের মাকে ডাকতে থাকে প্রসাদ খাওয়ার জন্য। একসময় রূপা একটা কোনায় গিয়ে বসে। এরপরে জোর খোলা শেষ। মায়ের পুজো দেওয়ার শেষে সুদীপাকে নিয়ে মন্দির থেকে বের হতে যায় আদিত্য, আর ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় তবলা। তবলার সাথে আদিত্যের ধাক্কা লাগে। আদিত্যর হাত থেকে কিছু জিনিস পড়ে যায়। তবলা সেগুলো তুলে দেয় আদিত্যকে এবং সরি বলে। তবলা যখনই আদিত্যকে সরি বলে, ঠিক তখনই আদিত্যের পাশে তাকিয়ে দেখে সুদীপা দাঁড়িয়ে আছে। সুদীপাকে দেখেই তবলা চমকে যায়, অবাক হয়ে বলে, এ কি, এ আমি কাকে দেখছি? তবলার অদ্ভুত আচরণে আদিত্য এবং সুদীপা দুজনেই অবাক হয়। আদিত্য তবলাকে বলে, আপনি কিছু বললেন নাকি? তবলা অবাক হয়ে বলে, কে কে তুমি, কি নাম তোমার? সুদীপা তবলাকে বলে, আমার নাম সুদীপা। তবলা অবাক হয়ে বলে, না, এটা হতে পারে না, এ তো দীপা, একদম দীপা। তবলার মুখেও দীপা নামে শুনে চমকে যায় আদিত্য এবং সুদীপা দুজনেই ভাবতে থাকে। মাঝে মাঝে পুরোহিত মশাই দীপা দীপা বলে আজ ইনিই দীপা বলছেন, এসবের মানে কি? তবলার অনেকটাই বয়স হয়ে গেছে, তবে বয়স হলেও স্মৃতিশক্তি ঠিকই আছে তার। তবলা সুদীপাকে দেখে ঠিক চিনতে পারে এটা তার বোনের নাতনি সুদীপা, কারণ দেখতে একদম দীপার মতো। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও তবলা যেন এভাবে সুদীপার আসল পরিচয় তাকে জানিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।